নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং সর্বপ্রথম সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন এবং সারাটা বছর বছর খুশির আনন্দে মেতে উঠুন। সারাটা বছর স্বামী, সন্তান, পরিবার, পরিজন নিয়ে অনেক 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 ভালো থাকুন। বাচ্চুবাবু আর আমি চলেছি আজকে কল্লোলিনী কলকাতার বুকে খানিকক্ষণ সময় কাটানোর জন্য। এখানে আমি স্টেশনে এসে দেখলাম ট্রেন দিয়ে দিয়েছে। বাচ্চুবাবু তো হুড়মুড় করে উঠে চলে গেলেন এবং গিয়েই দেখছেন জায়গা, ট্রেন কিন্তু একদমই ফাঁকা। আমাদের এটা মেমারি লোকাল। তো বাচ্চাবাবু বলছে এসো এই জানলার পাশটায় বসবে, এসো, এদিকটায় বসলে তোমার ঠান্ডা লাগবে না বা হাওয়াটা মুখে লাগবে না। হাওড়া স্টেশনে নেমে বেশ খানিকটা এদিকটায় এগিয়ে এলাম হাঁটতে হাঁটতে, ভিড়ভাট্টা ছেড়ে এই পাশটাতে এসে আমি একটু দাঁড়িয়ে এদিক ওদিক দেখছি। আর বাচ্চাবাবু এই মুহূর্তে আছেন এটিএমে। তো আমরা কার্ডটাই নিয়ে এসেছিলাম, যেটা আমাদের আজকে যে বেড়াবো তার ওষুধটা তো এই এটিএমের ভেতরেই আছে, সেটা সঙ্গে করে নিয়ে আসা পসিবল হয়নি, তাই জন্যে বাচ্চুবাবু এটিএমের ভেতরে ঢুকে পড়েছেন এবং ঘুরে বেরিয়ে আসছিলেন। আবার কেন দেখছেন কি আমি বুঝতে পারলাম না। যাই হোক, উনি বললেন হ্যাঁ পেয়েছি। তারপরে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে বেরিয়ে আমরা সাবওয়ে দিয়ে একটু পরে বাস ডিপোয় চলে এলাম হাওড়ায় এবং বাসে চেপে পড়েছি। এই দেখুন আমাদের হাওড়ার গর্ব হাওড়া ব্রিজ, যেটা হুগলি সেতু বলা হয়। তো সেটা আমি বাসে যেতে যেতে আপনাদের সঙ্গে যতদূর পারছি দেখাচ্ছি।
এখানে এসেছিলাম চশমা করাতে, তো বাচ্চুবাবু এখন ভিতরে ক্যাশমেমো বানাচ্ছে আর আমি ততক্ষণ এখানে এসে একটু আপনাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। বন্ধুরা, বেশ ভালো লাগলো আজকে ছুটির দিনে কল্লোলিনী কলকাতার বুকে এসে দাঁড়ালাম, একটু এনজয় করলাম, আনন্দ করলাম, বেশ ভালো লাগছে। হুম, তো
তো চশমা যেখানে করাতে এসেছি দোকান থেকে আমাদের চা আর বিস্কিট দিয়েছিল। এখানে এরা এসেছিল আমাদের মেন লাইনে ইয়ে থেকে, মানে
আপনাদের এখানেই বাড়ি?
আমাদের আপনার কোন্নগর।
আপনার কোন্নগর থেকে।
কোন নগর থেকে আসছেন না?
ওদের সঙ্গে দাঁড়িয়ে একটু কথা
আপনারা
আচ্ছা আচ্ছা,
হচ্ছে।
মেন ট্রেন দিয়ে এসেছেন না লোকাল?
অনেক রকমের মানুষের পরিচয় যখন হয়, চাটা হাতে আছে বলে ক্যামেরাটা করতে করতে মুখটা ওনার দেখানোটা পসিবল হয়নি।
আমরা মেন লাইন দিয়ে আসি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বর্ধমান, আমাদের মেমারিতে বাড়ি।
এখানে বাড়ি আপনার?
তো যাই হোক, মানুষের সঙ্গে মানুষেরই তো রাস্তাঘাটে আলাপ হয়, পরিচয় হয়।
না না, আমি ওখান থেকেই আসি। ওই ও সার্ভিস করে হাইকোর্টে, তাই জন্য এদিকটা জানাশোনা, ওই জন্য এখানে আসি। আর এত
খেয়ে ভেতরে একবার ঢুকে এলাম, কারণ ওরা ডাকলো চশমাটা এবার ঠিক করে নেবে, ঠিক মতো ওদের যেটা কাজ আর কি সেটা ওরা করে নেবেন। ক্যাশ মেমোটা বানানো হয়ে গেছে, বাচ্চুবাবুও করতে দিয়েছে আর আমিও করতে দিলাম। বাবা, আমি আর বাচ্চুবাবু মানে ডাক্তার দেখিয়েছিলাম একই সঙ্গে। তো আসবো আসবো আজকে দিনটাই আমি নির্ধারিত করে রেখেছিলাম যে আজ আমি কলকাতা ঘুরতে আসবো, সেই সঙ্গে চশমাটাও বানাতে দেবো। তারপরে এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল, ট্রেনে অবশ্য বাচ্চুবাবু কী বলেন তো ঝালমুড়ি খাইয়েছিল, আর বাড়ি থেকে ওটস অল্প করেই তাড়াহুড়োতে সব কাজ সেরে দিয়েছে। ছেলেটা মেয়েটার জন্য রান্না করে পুজো করে বেরোতে বেরোতে ওটসটা ঠিক মতো খাওয়া হলো না, অল্প দু চামচ খেয়ে একটু চা খেয়ে বেরিয়ে পড়ে পিঠের ছোঁচোর ডাক ডাকছিল জানেন তো বন্ধুরা। আর খিদে পেলে না আমার সত্যি করে বন্ধুরা জানেন তো, নিজের সংসার তো একা থাকি, তাই প্রচুর নিজের টাইমে ঠিক মতো খেয়ে নিই। যেদিন তাড়া থাকে সেদিন আলাদা কথা, খিদে পেলে আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। তো বাচ্চাবাবুর উপরে খানিকটা রেগেই গেলাম। তো খেয়ে টেয়ে নিয়ে যাই হোক চশমাটা করতে গেলেই ভালো হতো, খেয়ে টেয়ে হাঁটাটাও আমার পক্ষে খুবই ক্ষতিকর এবং কষ্টকর। মানে আস্তে বিস্তে ঘুরে কাজ করতে বলেছে, তা বলে হেঁটে লংয়ে যেতে আমাকে খুব একটা বলেনি। বাড়ির মধ্যে খাওয়া দাওয়া করে না শুতে বলেছে, যে একটু ঘুরে ঘুরে কাজকর্ম করে নিতে বলেছে মিনিট পনেরো নাগাদ। বাঙ্গালোরের ডাক্তারবাবুরা বলেছিলেন খাওয়ার পর শুতে নেই, সেটা রাত্রির দিনে আপনারা সকলেই জানেন। একটু হাঁটলে আপনারাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক এখানে এসে একটু লাঞ্চ করে নিলাম। মধ্যে ছিল পনির মিক্স চাউ আর নিয়েছিলাম পনির মশলা, এটা দিয়ে আজকে আমরা লাঞ্চ করলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করি হাঁটতেই আছি হাঁটতেই আছি, বাচ্চাবাবু বলছে ওই যে ওইখানটায়, সে কথাই বলে না বন্ধুরা, ওই দেখা যায় বাবার চূড়া, ওই মনোবল নিয়েই আমরা বাবার মন্দিরে পৌঁছে যাই। ঠিক তেমনই বা যতই যাচ্ছি ততই বাচ্চাবাবু বলছে যে ওই যে ওই দেখো ওই দেখো। দেখতে দেখতে আমরা নিউ মার্কেটে এসে পৌঁছে গেলাম। পঁচিশে ডিসেম্বর প্রত্যেক বছরই ভীষণই সুন্দর এরমভাবে বাবা এগুলো দেখান, আমার দেখে তো ভীষণই ভালো লাগে। তো প্রত্যেক বছর যতবারই এসছি, গত বছর এসছিলাম চব্বিশে ডিসেম্বর, পঁচিশে না, এসে দেখতে পেয়েছিলাম। আর এবারে ফার্স্ট জানুয়ারি এসেও দেখতে পেলাম। সত্যি আমাদের মা মেরি আর জোসেফ আর আমাদের বিশ্বপিতা আমাদের যীশু খ্রিস্ট জি মহারাজকে। তো যাই হোক, তারপরে এদিকটাতেও রয়েছে সুন্দর করে সাজানো স্যান্টা, ওটাও পঁচিশে ডিসেম্বরেরই। তো বেশ সুন্দর সকলেই এখানে দাঁড়াচ্ছে, ফটো তুলছে, আমরাও টকাস টকাস করে দুজনে মিলে কয়েকটা ফটো তুলে নিলাম। তারপরে এখানে এলাম ভাবির জন্য কয়েকটা কানের কিনবো বলে, তো পছন্দও হয়ে গেল। বেশ এই কানেরগুলোই দেখুন কি সুন্দর, তিরিশ টাকা করে দাম জানেন তো বন্ধুরা। বেশ ভালো লাগছিল কানেরগুলো, বেশ সুন্দর। এগুলো ভালো লাগছিল, কিন্তু ভাবি পরবে কি না তাই জন্যে বুঝতে পারলাম না, নিলাম না। যাই দেখছি তাই পছন্দ, কিন্তু ওই যে বন্ধুরা সবটাই হচ্ছে পয়সা। ওই এটিএমের ভেতরে যেগুলো ছিল আর কি, সেখান থেকে বার করে যেটুকু নিয়ে এসেছি সেটুকুই মেয়ের শখ পূর্ণ করার জন্য দু চারটে কিনে নিয়ে যাব। এত দূরে এসেছি যখন কিছু তো কিনে নিয়ে যাব, মা বলে কথা, সন্তানের জন্য কিছু নিয়ে যাব না তা তো হয় না। তো চলুন এখান থেকে এক পিস নিয়ে নিই, বেশ ভালো লাগছে যেটা, সেটাই দেখে নিয়ে নেবো। আমি যেটা নিয়ে যাব ভাবির অবশ্য সেটাই পছন্দ হয় জানেন তো। নিউ মার্কেটে তো প্রচুর টেডি বিক্রি হয়, কিন্তু তুলনামূলকভাবে বড় বাজারের থেকে এখানে অনেকটাই দাম বেশি দেখলাম টেডিগুলোর। এখান থেকে টুকিটাকি যা হোক কিনে নিয়ে এসে ভাবির জন্য। এখানে মাথাটা ভীষণ ধরেছিল, খেয়ে টেয়ে হাঁটতে হয়েছিল, তাই বাচ্চাবাবু চা দিয়ে দিল গরম গরম দেখি, আর বলছে যে চাটা একদমই ভালো নয় খেতে, চাটা করা ছিল হ্যান ত্যান বলতেই আছে, কিন্তু ভাঁড়ের চা অন্য একটা ফ্লেভারই বেরোয়, সেটা ভেবেই আনন্দ। ভাঁড়ের চা খেতেই আমার খুব পছন্দ হয়। এদিকে আজকে সবাই কত আনন্দ করছে, যেহেতু আজকে আমাদের হ্যাপি নিউ ইয়ার বছরের প্রথম দিন, সকলে আনন্দে মেতে উঠুন বন্ধুরা। যাই হোক, দু চারটে জিনিসপত্র মেয়েটার জন্য কিনে নিয়েছি, সামনে সরস্বতী পুজো আসছে বলে। তো এমটিসিনেরই কয়েকটা জিনিস, পরে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন নয়, সরস্বতী পুজোর আগে করতে পারবো না।
ইউটিউবে
হ্যাঁ, ও
তুমি ভিডিও বানাই না, তাই জন্য।
হ্যাঁ, আমি ভিডিও বানাই।
হ্যাঁ তোমরাও?
হ্যাঁ,
ও তাই তো ভালোই। আমার একটা ইয়ে ব্লগ চ্যানেল, হ্যাঁ ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, সবই আছে।
ইনস্টাগ্রাম আছে? ইনস্টাগ্রাম আছে? ভালো তো।
তো যাই হোক, খুব ভালো লাগলো।
নে নে নে, একটু হাই হ্যালো দিয়ে দে।
হাই হ্যালো একটু দিয়ে দাও।
Hi bro.
আমার নতুন অতিথিদের সঙ্গে বাসে পরিচয় হলো বন্ধুরা, খুব ভালো লাগছে ওদের সঙ্গে কথা বলে।
না সরি।
ওরা পূর্বস্থলী থেকে এসছে আর আমরা বাটোয়ান থেকে এসেছি। তো খুবই সত্যি করে এনজয় করলাম, আনন্দ করলাম। ওরাও খুব করেছে, ভিক্টোরিয়া ঘুরেছে, ভালো লেগেছে ওদের কলকাতায় এসে। তো যদিও আমার হাজব্যান্ড প্রত্যেক দিনই আসে হাইকোর্টে, কিন্তু আমরা তো মাঝে মধ্যে নতুনই আসি, তাই না বন্ধুরা?
বাসে যেতে যেতে সুন্দর লাগছে দেখুন, হাওড়া ব্রিজ দিয়ে যখন হাওড়ায় বাসটা ঢুকছে আর সূর্য গঙ্গার বুকে মনে হচ্ছে যেন ডুবে যাবে এখানে।
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি ওই ইয়েটা নিয়ে নিই। কি সুন্দর দেখো ভিউটা, হেভি লাগছে।
তো সূর্য ডোবার বেলা এসে গেছে, আমরা ট্রেনে পৌঁছলাম গুটি গুটি পায়ে, পায়ে নয় গুটি গুটি ট্রেনে, বাসে করে, ট্রেনে নয় বাসে করে, কী বলতে কী বলে ফেলছি। তো আর সূর্যটাকে দেখতে ভীষণ গাছের ফাঁক দিয়ে, তো দেখুন ভালো লাগছে, যেন মনে হচ্ছে আমরাও যাচ্ছি, আমাদের সঙ্গে সঙ্গে সূর্যদেবও চলেছে। মিলিয়ে আজকে দু হাজার ছাব্বিশ সালের হ্যাপি নিউ ইয়ার বা প্রথম দিন খুব ভালো কাটলো। বাচ্চুবাবু আর আমি দুজনা মিলে পায়ে পা মিলিয়ে, হাতে হাত ধরে, কাঁধে কাঁধ মিলিয়ে দুজনা মিলে মানে রথ দেখা কলা বেচার মতন ই হলো, কিন্তু আনন্দ করলাম, খেলাম, ঘুরলাম, নিউ মার্কেটে গেলাম, কিছু দু একটা জিনিস কিনলাম, চশমা করাতে দিলাম, মিলিয়ে ভীষণই ভালো লাগলো। বাচ্চুবাবু এখানে একটু বাজার করে নেবে, বাড়িতে বাজার বাড়ন্ত আছে, মানে সবজি বাজার বাড়ন্ত আছে। দুটো চন্দ্রমল্লিকা ফুল নিতে বলেছিল, একটা সাদা আর পিঙ্ক কালারে নিয়ে নিয়েছি, বাচ্চুবাবু হাতে করে নিয়ে যাচ্ছেন। বাচ্চুবাবু এখান থেকেই সবজি বাজার করে নিয়ে যান। অনেকেই দেখছি অফিস ফেরতা এখান থেকেই সবজি বাজার করছে। তো আমি এখান থেকে এঁচোড় নেবো, সবই নেবো বাজার মোটামুটি দু চারটে একটু আধটু। তো চলুন বন্ধুরা, বাজার করা হয়ে গেছে, এবার ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে এখানে বাবিকে ভয় পাইয়ে দিয়েছিলাম, হাউ করে দিয়েছিলাম, ও পিছন ঘুরে দাঁড়িয়েছিল বাড়িতে ঢুকে। তো যাই হোক, বাবি রান্না করছে। দেখুন এখানে এই যে মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে, ক্যাপসিকাম দিয়ে ফ্রাইড রাইস হবে, আর এখানে একটুখানি চিকেন হবে, যেটুকু চিকেন ছিল ঘরে সেইটুকুই আজকে হবে, ফার্স্ট জানুয়ারি বলে কথা। তো আমরা তো ওবেলা মাছ মাংস কিছু খাইনি, ওরা মাছ মাংস সকালের দিকে তেমন রাঁধতে পারিনি, মাছ করে দিয়ে গেছিলাম আর ডিম ভেজে ওরা ভাত করে দিয়েছে। এখানে চিকেনটা এইভাবেই ভাবি রান্না করেছে। বাড়িতে এসে যদি এরকম দুটো রাঁধা ভাত পাওয়া যায়, মেয়ে থাকলেই পসিবল হয়, হ্যাঁ বৌমা থাকলেও হয়, কিন্তু সেটা সবটাই ভাগ্যের উপরে নির্ভর করে। মেয়েই বলুন আর বৌমাই বলুন, সবই তো এক। মেয়েকেও যদি বৌমা ভাবা যায়, মানে বৌমাকে যদি মেয়ে ভাবা যায়, সরি এক্সট্রিমলি সরি, বৌমাকে যদি বৌমা বৌমাকে যদি মেয়ে ভাবা যায়, সত্যি অনেকটাই ভালো। সব শেষে বন্ধুরা ভাবি তো রান্না করে দিয়েছে। রাইসটার কী কালার হয়েছে দেখুন, এরকম গাজরের কালারটা, হাইব্রিড গাজরের কালারটা এরকমই হয়। আর ভীষণই রাইসে ভীষণ দেখতে সুন্দর লাগে, লাল সবুজ আর সাদা, যেন মনে হয় তিরঙ্গা, মা লক্ষ্মীকে দেখে মনে হয়। তো চলুন বাবির ভাতটা বেড়ে দিই। আর ছেলেটার ভাতটা ওকে দিয়ে দিয়েছে, ঘরে আছে এটা বাবির ভাত আর এটা বাচ্চু বাবুর ভাত। তো চলুন আজকে আমাদের এই মেনু। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, অল অল টাইম ভালো থাকুন। আর আমি আঙুলটা কেন আঙুলটা কেন আমি দেখাচ্ছি আমি বুঝতে পারছি না, ফোনটা ধরার জন্য নাকি আমি সেটাও বুঝতে পারছি না। যাই হোক, বিচ্ছিরি লাগছে। আপনারা ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। আবার আসবো কালকে এরকমই একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।